বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মকিদুর রহমান। আমার বাবার নাম মরহুম হাজী আব্দুল করিম শেখ। আমার গ্রামের নাম চান্দরচর, উপজেলা কালিয়া, জেলা নড়াইল। আমি এই যুদ্ধে কেন গেলাম এবং যুদ্ধ কেন করেছি এর মূল কথা বলতে গেলে, আমি তখন থার্ড ইয়ারে পড়ি নড়াইল ভিক্টোরিয়া কলেজে। আমি তখন ছাত্রলীগের সহসাধারণ সম্পাদক নড়াইল জেলা শাখার। 1970 সালে যে নির্বাচন হলো, নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করল বঙ্গবন্ধু হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগ। তাদের হাতে ক্ষমতা দিতে হবে আইনগতভাবে, কিন্তু বিভিন্ন তাল বাহানা করে তাদের হাতে ক্ষমতা ছাড়বে না পশ্চিমা শাসক গোষ্ঠী। ঠিক এই ধরনের একটা শুরু করলো, যে কারণের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চে যে ভাষণটি উনি দিলেন, সেই ভাষণের মাধ্যমে যে কথাগুলো ছিল, তিনি বলেছিলেন যে আমি যদি হুকুম দেবার নাও পারি, যার যা আছে তাই নিয়ে আপনারা শত্রুর মোকাবেলা করবেন। এই একটি কথার প্রেক্ষাপটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, ছাত্র তারা মুক্তিযুদ্ধের জন্য তৈরি হতে লাগলো। আমি তখন নড়াইল কলেজের ছাত্র। আমরা নড়াইল ট্রেজারি ভেঙে দুইটা রাইফেল এবং আমার বড় ভাইয়ের একটা বন্দুক ছিল, দোনালা বন্দুক, বেলজিয়াম, আর আমাদের এখানে শহীদ আব্দুল সালামের একটা বন্দুক আমরা পেয়েছিলাম। বন্দুকটির নাম কুই, মেড ইন কানাডা। এই চারটে অস্ত্র নিয়ে আমরা প্রথমে আর কি মুক্তিযুদ্ধের জন্য আমরা তৈরি হই এবং সংগঠন শুরু করি। আমরা মুক্তিযুদ্ধ করেছি বঙ্গবন্ধুর ডাকে এবং এপ্রিলের শেষের দিকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি, সংগঠিত হয়েছি, সংগঠন করেছি। আমাদের যে সমস্ত ছাত্ররা আমরা একসঙ্গে লেখাপড়া করতাম, আমার প্রিয় বন্ধু যারা ছিলেন তাদেরকে নিয়ে, যেমন তরিকুল আলম মন্নু, খান আব্দুল হক, শওকত হোসেন, খায়রুজ্জামান, ইকরামুল হক বাচ্চু, আশরাফুল আলম, আজিজুর রহমান, পল্টু খন্দকার, শেখ তৈবর রহমান, খান তৈবর রহমান, এই বিভিন্ন ছাত্ররা আমরা যারা একসঙ্গে রাজনীতিতে ছাত্রলীগ করতাম তারা আমরা সুসংগঠিত হই এবং বিভিন্ন জায়গায় আমরা লোকদেরকে বোঝাতে থাকি যে আমাদেরকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে হবে। শেখ মুজিব আমাদেরকে ডাক দিয়েছে, এদেশের আপামর জনসাধারণ বঙ্গবন্ধুর ডাকে যাতে করে আমাদের এই দেশটা আমরা স্বাধীন করতে পারি সেই বিষয়ে আমাদেরকে চিন্তাভাবনা, চিন্তা চেতনা নিতে হবে। এপ্রিলের শেষের দিকে আমরা ভারতের দিকে কিছু কিছু লোক আমরা যেতে থাকি। তখন কিন্তু ভারতে পুরোপুরি ক্যাম্প হয় নাই। আমরা একবার গিয়ে ওখান থেকে ফেরত আসি। ফেরত আসার পরে ফের আবার 1-1.5 মাস 2 মাস পরে আমরা আবার গেলাম। আমরা যে 5 নম্বর টালিখোলা ভর্তি হলাম। টালিখোলার থেকে আমরা পরবর্তীতে আমাদের আর একটা ডাক আসলো যে ম্যাট্রিক পাসের উপরে যারা আছে, আইএ পাস, বিএ পাস, এদেরকে আমাদের তোফায়েল ভাই নিজেই ডাকলেন। আমরা সেখানে গিয়ে তারপরে আমরা সেখান থেকে ট্রেনিংয়ে গিয়েছি। আমরা ট্রেনিং করে এখানে এসেছি। আসার পরে আমরা বিভিন্ন রণাঙ্গনে সরাসরি শত্রু সৈন্যের বিরুদ্ধে আমরা অস্ত্র ধরেছি এবং যুদ্ধ করেছি। এই 8 নম্বর সেক্টরের বিভিন্ন জায়গায়, যেমন তেরখাদা আছে, কালিয়া আছে, বড়দিয়া আছে, এবং আমাদের এইখানকার এই মুক্তিযোদ্ধা যারা আছে এই কালিয়াতে, আমার বেশিরভাগ মুক্তিযোদ্ধারাই আমাদের সঙ্গে একই সঙ্গে ছিলেন এবং একই সঙ্গে থাকিছেন। এই আমার ডাইন পাশে আমার এক বিয়েই বসা আছেন দেলোয়ার হোসেন সাহেব, ইনি খুব সাহসী লোক। ইনি ট্রেনিং করেছেন বীরভূমে, ভারতের বীরভূমে উনি ট্রেনিং করেছেন এবং ওনার সঙ্গেও আমাদের একই জায়গায় বসে আমরা বিভিন্ন সময় কিভাবে আমরা এই শত্রু সৈন্যকে এদেশ থেকে বিতাড়িত করা যাবে এবং বঙ্গবন্ধুর যে ডাক, বিভিন্ন সময় এখন বিভিন্ন কথা আসে, বিভিন্ন সরকার এদেশে এসে মুক্তিযুদ্ধের প্রকৃত যে ইতিহাস, প্রকৃত যে ঘটনা, সেই ঘটনাটাকে বিতর্কিত করতে চেষ্টা করেছে অনেক জায়গায়। কিন্তু আমাদের কাছে বিতর্কের কিছু নেই, যেহেতু আমরা সরাসরি রণাঙ্গনে ছিলাম, আমরা রণাঙ্গনে থাকিছি, আমরা সমস্ত কিছু দেখেছি। এদেশে মুক্তিযুদ্ধের ডাক বঙ্গবন্ধু দিয়েছেন। বঙ্গবন্ধু এই বাংলাদেশকে 11টা সেক্টরে বিভক্ত করে তার যে সমস্ত উত্তরসূরি ছিলেন এবং এই 11টা সেক্টরেই মুক্তিযোদ্ধারা অংশগ্রহণ করেছে। আমি 8 নম্বর সেক্টরে করেছি, আমার আর এক সহযোদ্ধা হয়তো 9 নম্বরে করেছে, 10 নম্বরে করেছে, 11 নম্বরে করেছে, 1 নম্বরে করেছে। এরকম করে মুক্তিযুদ্ধের যে প্রকৃত ইতিহাস, এই ইতিহাসটার মূল নায়ক হচ্ছে এদেশের হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের যে ভাষণ, সেই ভাষণের প্রতিক্রিয়ায় আজকে এই মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে। তিনি যদি এই 7ই মার্চের ভাষণে উদাত্ত আহ্বান এবং এই ডাক না দিতেন এবং এই হাজারো বছর শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যদি জন্ম না হতো, তাহলে এই দেশ স্বাধীন হতো না, এই দেশে মুক্তিযুদ্ধ হতো না। এইটাই হচ্ছে এ দেশের প্রকৃত ইতিহাস। এবং আমরা যুদ্ধ করেছি আমাদের দেশকে মুক্ত করবার জন্য, আমাদের দেশকে শত্রু সৈন্যদের হাত থেকে বাঁচাবার জন্য এবং হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকের প্রেক্ষাপটে। আজকে অনেকে অনেক কথা বলে থাকেন, স্বাধীনতার ঘোষক অমুক, স্বাধীনতার ঘোষক।
যুদ্ধের কথা বলেন।
আমার কথাটি হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ভাষণ দিয়েছিলেন, মূল কথাই একটাই যে আমরা যারা এই দেশে মুক্তিযুদ্ধ করেছি তারা শেখ মুজিবুর রহমানের, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে করেছি। তার সংগঠিত যে ধারণা, সেই ধারণার পরেই করে আমাদের এই দেশকে মুক্ত করবার জন্য আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি। এবং এই 8 নম্বর সেক্টরে
আপনার কোনো যুদ্ধের ইতিহাস মানে যুদ্ধের স্মৃতি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
সেটা বলুন।
আমি একটা স্মৃতি মনে করি, আমাদের এখানে একটি লোক ছিলেন, ভদ্রলোকের বাড়ি হচ্ছে ইসে, আমার এই পাশেই পাটখেল বাড়ি, ওনার নাম ছিল লুৎফর রহমান। আমরা তেরোখাদায় গেলাম। আমরা তেরোখাদায় যেয়ে যখন আমরা তেরখাদা থানাকে আক্রমণ করি, তেরখাদা থানাকে আক্রমণ করার পরে হঠাৎ করে একটা গুলি লেগে উনি আমার পাশেই মারা যান। এবং ওখানে একটা কবর ছিল, যে লোকটি কবরের ভিতরে থেকে গুলি করেছিল সেই লোকটাকে আমার আর এক ভাই, ওনার নাম ছিল শেখ আবুল হোসেন, উনি তখন জয় বাংলা বলে একটা স্লোগান দিয়ে তখন ওকে গুলি করে ওই কবরের ভিতরে। তখন দেখা গেল যে ওই লোকটি শুধু রাইফেলটা নিয়ে নদীর ভিতরে ঝাঁপায় পড়লো, এরপরে আর ওকে দেখা যায় নাই।
এবং এরপরে গানবোট চলে আসলো। তখন আমরা ওইখান থেকে অপসারণ করি এবং সরে আসি। ওখানে একটা কাঠের ব্রিজ ছিল, ওই কাঠের ব্রিজের পথ দিয়ে আমাদের রোলিং করে গোড়ায় আসতে হচ্ছে। তা গোড়ায় আসতে যে আমাদের দুটো ছেলে পানির ভিতরে পড়ে গেল, বিরাট স্রোত, তবুও তারা উঠল। তখন মানে জীবন মরণ সমস্যা নিয়ে আমার এই একটা স্মৃতি। আর একটা স্মৃতি হচ্ছে নড়ালে যেদিন স্বাধীন হয় সেদিন নড়ালে আর একটা স্মৃতি আছে, সেই স্মৃতিটা হচ্ছে নড়াল ফল হওয়ার পরে একটি রাজাকারকে ধরা হলো। এই লোকটার বাড়ি ছিল কদমতলায়। তা তাকে বলা হয়েছিল যে তুমি জয় বাংলা বলো, তুমি বাঙালি তো, আমরা তোমাকে ছেড়ে দেবো। তা সে কোনো রকম জয় বাংলা বলল না, সে কয় পাকিস্তান জিন্দাবাদ। তখন তাকে বীভৎসভাবে গুলি করে সেইখানেই হত্যা করা হয়। এই দুটো স্মৃতি আজও মনে আছে এবং কী কায়দায় হয়েছিল, কীভাবে হয়েছিল, সে জিনিসগুলো এখনও মনের মাঝে বাজে। তাই একটি কথাই বলতে পারি যে এদেশে যে মুক্তিযোদ্ধা হয়েছে, মুক্তিযোদ্ধা একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে হয়েছে এবং সেই সময়কার বাংলাদেশের যে সরকার ছিল সেই বাংলাদেশ সরকারের অধীনে এই মুক্তিযোদ্ধারা ভারতে গিয়ে, বন্ধুরাষ্ট্র ভারতে গিয়ে তারা ট্রেনিং করেছে এবং এই দেশকে স্বাধীন করেছে। আজ আমরা স্বাধীন হয়েছি, আমাদের এই স্মৃতিটা চিরদিন অকপটে থাকবে এবং আমাদের ভবিষ্যৎ বংশধর যারা আসবে তারা প্রকৃত ইতিহাস যাতে জানতে পারে। আমি প্রত্যেকটি মুক্তিযোদ্ধার কাছে সেই নিবেদন রাখব যে যার যার এলাকায় যার যার ছেলে মেয়ে বা স্কুল কলেজ এগুলোয় গিয়ে প্রকৃত যুদ্ধের যে ঘটনাটা এবং প্রকৃত যে ইতিহাস, সেই ইতিহাসগুলো যেন তাদের মাঝে বিচরণ করা হয় এবং তারা যাতে লালন করতে পারে, এইটা তারা ধারণ করে রাখতে পারে, এই আশাবাদ আমি ব্যক্ত করি।
ধন্যবাদ চাচা আপনাকে মুক্তিযোদ্ধার ইতিহাস সংরক্ষণ কমিটির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।